তোলাবাজির টাকায় কাপড় বিতরণ করছে নিয়ে নিন আরো যা আছে মালকুড়ি এদের বেরিয়ে যা বদরক্ত বের করে দিতে হবে কনস্টেবল থেকে এসিপি হয়েছে শুধু খিচুড়ি রান্না করে আর বাজার করে আপনারা জানেন সাতাত্তর নম্বর ওয়ার্ড ফিরাদ হাকিম কিভাবে এখানে ভোট করে গুন্ডাদের দিয়ে একটা ওয়ার্ড থেকে সতেরো হাজার ভোটে লিড নেয় সিভিল ড্রেসে থাকুন যাই থাকুন তোলাবাজিক টাকায় কাপড় বিতরণ করছেন মবানিপুরে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত কারণ বারবার আমরা বলছি যে উনাকে হারাবো আবার নন্দীগ্রাম রিপিট হবে বৃষ্টির জমা জলে বিদ্যুৎ হয়ে মৃত্যুর ঘটনায় রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট রাজ্য সরকার কলকাতা পুরসভা থেকে রিপোর্ট তলব করেছেন বিচারপতি সৌমেন সেন আগামী সাতই নভেম্বর পরবর্তী শুনানি শুনানি দুর্ঘটনা এড়াতে কি পদক্ষেপ নিয়েছে কিছু হবে আমি কলকাতা হাইকোর্টের উপর রেসপেক্ট রেখে বলি যারা লুলিয়ান শামসেরগঞ্জের ঘটনায় এনআইএ দেয় না তাদের কাছ থেকে আপনি কিছু আশা করতে পারবেন শান্তনু সিনহা বিশ্বাসের বিরুদ্ধে একটা পোস্ট আপনি করেছেন যে তিনি ভবানীপুরে গিয়ে শাড়ি একটা লোক কনস্টেবল থেকে এসিপি হয়েছে শুধু খিচুড়ি রান্না করে আর বাজার করে এখন এসিপি এখন এসিপি একুটি কমিশনার যাই হোক সিপিএ সিপি যাই হোক ছটা আপনার পোস্ট ক্রিয়েট করা হয়েছে ওনাকে ওই জায়গায় নিয়ে যাওয়ার জন্য এবং তিরিশে সেপ্টেম্বর রিটায়ারমেন্ট ছিল আপনার তার আগেই তাকে আপনার এক্সটেনশন দিয়ে দেয় স্বাভাবিক তিনি তো মমতা ব্যায়ামের সেবা করবেননি ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত কারণ বারবার আমরা বলছি যে উনাকে হারাবো আবার নন্দীগ্রাম রিপিট হবে তা স্বাভাবিকভাবে উনি এই সমস্ত চাকর নামিয়ে দিয়েছেন তোলাবাজির টাকা সারা রাত্রি ধরে তো পুলিশ টাকা তোলে আপনারা তো কোথায় মানে আমি বলছি কখনো ক্যামেরায় আমি দেখিনি সব তোলাবাজির টাকায় বিতরণ করছে যাদের দিচ্ছে তারা ছবি তুলে এল কে পাঠাচ্ছে এলোপি এক্সপোজ করছে আমার কাজ এটা এটা এসিপি বলছে দিদি দিচ্ছে এটা বলে দেবেন এটা বলতে পারেন নাকি উনি ওনার রোজগারের টাকায় বেতনের টাকায় দুর্গাপূজা পূজা আসছে পশ্চিমবাংলায় তো চাকরি নাই বাকরি নাই একটা আড়াইশো তিনশো টাকার কাপড় একটা চারশো টাকার তারপলিন একটা দুশো টাকার কম্বল একটা দেড়শো টাকার মশারির জন্য

বলছে দিদি দিয়েছেন এটা ওনার পাশ থেকে কেউ একটা বলছে দিদি দিয়েছে এটা ইয়াদ রাখলাম সম্ভবত ওরা হিন্দিবাসী লোকজন ছিল ইয়াদ রাখলাম মানে এটা মনে রাখবে মানে সমাজ পরে মুখ্যমন্ত্রীর ভোট আছে তো পরিষ্কার তো আর মানে চাপাদার কিছু নেই আপনি বললেন যে হ্যাঁ আপনি কি না না আমাকে দাঁড়াতে হবে কেন ভারতীয় জনতা পার্টি ব্যক্তিবাদে বিশ্বাস করে না আমি এগুলো জেনেই বিজেপিতে এসেছি পাঁচ বছর সাড়ে পাঁচ বছর আগে নিষ্ঠার সঙ্গে কাজ করেছি কোথাও কখনো ব্যক্তিবাদের পক্ষে বলি না পার্টি যে অ্যাসাইনমেন্ট দেয় করি এবং আমার অ্যাসাইনমেন্টের বাইরেও আমি নাক বলাই না আর বিরোধী ধরনের তার নিজস্ব কিছু দায়িত্ব রয়েছে সে সম্পর্কে আমি খুব সচেতন আমি সাড়ে চার বছর ধরে সেই কাজটা করে আছি আমার দায়িত্ব সম্পর্কে মুখ্যমন্ত্রী সবার হতে পারেননি কিন্তু বিরোধী দল নেতা সামান্য ক্ষমতা তার মধ্য দিয়েও আমি চেষ্টা করি আই রেজ মাই ভয়েস সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলুন ইলেকট্রনিক্স মিডিয়া প্ল্যাটফর্ম মেন স্ট্রিম মিডিয়া প্ল্যাটফর্ম বলুন ইনসাইড দ্য অ্যাসেম্বলি বলুন আউটসাইড দ্য অ্যাসেম্বলি বলুন যে কোনো ডিজিজ ভিকটিমের বাড়িতে যাওয়া বলুন আই এম ওয়ার্কিং আমি মনে করি আমার লিমিটেশনের মধ্যে আই এম ওয়ার্কিং

এবং দু সালে যখন বিজেপি আঠারোটা সিটে জিতছে তখনও ভবানীপুর থেকে মাত্র দু হাজার আড়াই হাজারের ডিফারেন্স মমতা ব্যানার্জি নিজের বুথে হারছেন মিট্রেন ঠিক একইভাবে দু হাজার চব্বিশ সালে আপনারা জানেন সাতাত্তর নম্বর ওয়ার্ড ফিরা থাকি কিভাবে এখানে ভোট করে গুন্ডাদের দিয়ে একটা ওয়ার্ড থেকে সতেরো হাজার ভোটে লিড নেয় আটটা ওয়ার্ডের মধ্যে পাঁচটা ওয়ার্ডে হেরেছে ভবানীপুরের তো মেজর ওয়ার্ডে হেরেছে এবারের ভোট চব্বিশ কত গ্যাপ আছে সাত হাজার আটশো আট হাজার এসআইআর হওয়ার পরে চেতলার ওইসব অবৈধ বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাদের নাম বাদ যাওয়ার পরে যে অবৈধ সব ভোটার আছে মৃত ভোটার বাদ যাওয়ার পরে ওখানে যদি ডিফারেন্স থাকবে কোনো কোন ডিফারেন্সই থাকবে না সেই জন্য উনি কখনো ওখানকার যারা বস্তিবাসী কোটের জায়গা আছে তাদেরকে ওঠানোর চেষ্টা করেন রাকেশ সিংরা রুখে দিয়েছে নবীন মিশ্ররা রুখে দিয়েছে রাকেশকে ওই জন্য জেল খাটতে হচ্ছে কারণটা তো কংগ্রেস অফিসে গিয়ে বিক্ষোভ দেখানো নয় কারণটা হচ্ছে ভবানীপুরের গলার কাঁটা সবাই জানে সেই জন্য শান্তনু সিনহা বিশ্বাস কাপড় বিতরণ করছে তোলাবাজির টাকায় কাপড় বিতরণ করছে আরো যা আছে বেরিয়ে বের করে দিতে হবে নিয়ে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন আইকন